জব্বারের বলি খেলা শুধু একটি খেলা নয়, এটি চট্টগ্রামের ইতিহাস। এটি শুধু একটি মেলা নয়, এটি চট্টগ্রামের মানুষের প্রাণের উৎসব। প্রতিবার বৈশাখ মাসে এই জব্বারের বলি খেলা এলে চট্টগ্রামের লালদিঘি মাঠে ফিরে আসে শতাব্দীর এক পুরানো রোমাঞ্চ। জব্বারের বলি খেলা আর তার সাথে জেগে ওঠে রঙে আর রসে ভরা বৈশাখী মেলা। চলুন ঘুরে আসি চট্টগ্রামের এই প্রাণের উৎসব থেকে।
টাকা টাকা টাকা, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এ ধন।
এই বলি খেলার সূচনা হয় আজ থেকে প্রায় একশো বিশ বছর আগে উনিশশো নয় সালে চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর উদ্যোগ নিয়েছিলেন দেশীয় কুস্তি শারীরিক চর্চাকে উৎসাহিত করতে। তার নাম অনুসারে এই বলি খেলার নাম রাখা হয় জব্বারের বলি খেলা। গৃহস্থালী আর ঘর সাজানো পণ্য নিয়ে যে মেলার জন্য চট্টগ্রামের মানুষ অপেক্ষায় থাকেন, সেই ঐতিহাসিক জব্বারের বলি খেলাকে কেন্দ্র করে বৈশাখী মেলা আজ থেকে শুরু হয়েছে। প্রতি বছর বলি খেলাকে কেন্দ্র করে কোতোয়ালি থানা মোড় থেকে জেল রোড, লালদিঘি হয়ে আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল ও সিনেমা প্যালেস মোড় পর্যন্ত মাঠের আশেপাশে দেড় কিলোমিটার জায়গা জুড়ে মেলা বসে থাকে। মেলায় মাটির তৈরি তৈজসপত্র, খেলনা, ফুলদানি, পুতুল, বেত, কাঠ ও বাঁশের তৈরি আসবাবপত্র, হাতপাখা, মাছ ধরার ফলও, বেতের তৈরি ডালা, কুলো, ফলদ বনজসহ ফলের গাছের চারা, পাটি, মাদুর, চুড়ি, কসমেটিক সহ এমন কোনো পণ্য নেই যা পাওয়া যায় না। মেলায় ঘোরার সময় দেখা হয়ে গেল এক বিখ্যাত বাদ্যযন্ত্র শিল্পীর সাথে। চলুন তার বাদ্যযন্ত্র বাজানোটা একবার শুনে আসি। মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এক হেমিলনের বাঁশিওয়ালার সাথে। তার বাঁশি বাজানোটাও অসাধারণ ছিল।
মেলায় একটি অসাধারণ প্লাস্টিকের নাগরদোলনা চোখে পড়ল। এটি দেখে আমার আসল নাগরদোলনায় চড়তে ইচ্ছে হলো, তাই দেরি না করে চলে গেলাম মেলার আকর্ষণীয় নাগরদোলনায় চড়তে। সত্যি অনেকদিন পর নাগরদোলনায় চড়ার অনুভূতিটা অন্যরকম ছিল, খুব ভালো লাগছিল। এই মেলা আমাদের চট্টগ্রামের শত বছরের ঐতিহ্য, তাই এই ঐতিহ্যের অংশীদার হতে আপনারা সবাই অবশ্যই মেলায় যাবেন। ধন্যবাদ।